দ্বারা ধরছি, সামি। সরসরিয়া, রসই, এগুলো পুরা পৃষ্ঠা লিখতে হবে। লেখা এরকম হচ্ছে কেন? সোজা করে লেখো।
ক, খ, গ, ঘ, ঙ, চ।
মোবাইল তো সুন্দর দেখা যায় না রে, হ্যাঁ? ইন দেঙ্গরি লিখতে লাগবে, করে একটা ফোন করি। এতদিন নিয়ে হয়েছে তো তুই?
এই নে, লিখে দিই।
লেখ, লেখ, মন দিয়ে লেখ। আজ নইলে বাদ নাই। ইতারে আজিয়াত্তু টিভি চা বন্ধ, সামিউলরে। এক বছর যিন ফইজ্জে, বেগ্গিন সামিরে এক কুদরতি বেগ্গিন ফরাইবা। নইলে বেগ্গিন ভুলি যাইবই। শুধু মোবাইল আর টিভি, শুধু মোবাইল আর টিভি। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, বুঝছো? ভালো হয়ে যাও। জানুয়ারি আসছে, এখন লেখাপড়া মন দিয়ে করতে হবে, না হলে তুমি ক্লাস 2-তে কিভাবে উঠবা? লেখো, লেখো, তাড়াতাড়ি লেখো, লেখছো? পড়ো তো এবার, দেখি পড়ো।
ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ন। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ।
আর আছে? আরগুলো দেবে না কেন? চাই একটু এইদিকে আসো তো এবার। এটার মানে আমাকে একটু বলো, দেখি তুমি পারো নাকি।
কোনটা এটা?
একটু তুমি বলো।
এটা মানে
স্বরর অর্থ কি বোঝো, বলো।
স্বরর অর্থ উজু করা।
আর রসই, সরিয়া?
সরিয়া আল্লাহ।
রস্যিতে নামাজ। নামাজ।
সব বলো, সব বলো, তুমি আঙ্গুলে ধরে ধরে বলো। মুখে বললে হবে না, আঙ্গুলে ধরে ধরে বলতে হবে।
নামাজে দাঁড়ানো। বিমানে জ্বালানো। সূর্য নামা।
ভালো করে বলো, কিন্তু তোমাকে কিন্তু দর্শকে দেখতেছে আজকে।
হাফিজের টাকা। হাতে হাতে। আনন্দ দিন।
এক বছর এগুলো তুমি কি পড়ছো তুমি? বড় করে বলো, বড় করে বলো, তোমার দর্শকরা, অডিয়েন্সরা দেখতেছে।
বল মাটামাটি।
এবার এদিকে আসো।
এগুলা?
এগুলো বলো, ক।
কোরআন শরীফ, কোরআন শরীফ পড়ানো।
এটা বলতে হবে তো আগে।
না, আগে এটা।
এটা বলার পরে এটা বলবা, মানে বুঝে দেবো আমাদেরকে, বুঝছো?
ক। কোরআন শরীফ।
কোরআন শরীফ পড়া।
হ্যাঁ, কোরআন শরীফ পড়া। ক তে পুতুল নিয়ে খেলা। গ তে বিয়া। গ তে পাখি।
দর্শক, আপনারা বলবেন, এই লেখাপড়া কিছু ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
উমতে ব্যাঙ।
সামির জন্য দোয়া করবেন, এই জন্য ভবিষ্যতে আপনাদেরকে লেখাপড়া শিখাইতে পারে। আপনারা বলবেন।
জতে জাহাজ। জতে, জতে।
নার্সারি থেকে ওয়ান উঠছো, ওয়ানে কি কি লেখছো সবগুলো আমাকে।
ইয়তে হাবিস। টতে টমেটো।
বড় করে বলো, হ্যাঁ।
টতে মাপামাপি। ডতে ডাব। ঢতে ঢুল বাজানি। মধ্যাহ্নতে, মধ্যাহ্নতে হরিণ। ততে।
দেখি, দেখি, তুমি তোমার আম্মুর নাম লেখো তো এখানে। তোমার আম্মুর নাম লেখো তো।
লিখতে পারি না।
লেখো, তোমার আম্মুর নাম লেখো। তুমি ওয়ানে এক বছর পর্যন্ত কি লেখাপড়া করছো আমাকে আজকে দেখতে হবে। তোমার আম্মুর নামটা লেখো তো, রুকিয়া লেখো তো।
দাঁড়াও একটু।
তাড়াতাড়ি আসো। সামি কই? তাড়াতাড়ি আসো। সামিউল।
ছেলে মেয়েদেরকে শুধু মোবাইল দিয়ে আর টিভি দিলে হবে না, মাঝে মধ্যে একটু দেখবেন কিরকম লেখাপড়া করতেছে। বসো।
এখানে।
শুধু স্কুলে যাবা আর আসবা, মাসে মাসে টাকা দিলে হবে না, বুঝছো? দাও, তোমার আম্মুর নাম লেখো। সুন্দর করে লিখতে হবে।
লেখছি।
তোমার আম্মুর নাম কি?
রোকিয়া।
রোকিয়া। বানান করো তো এটা।
রো কারু অন্তস্তীয় আ কারা, না, রো কারু ক কারা, ক কাকা, অন্তস্তীয় আ কারা, রোকিয়া।
হ্যাঁ, রোকিয়া। এবার আব্বুর নাম লেখো তো।
আব্বুর নাম।
হ্যাঁ, তোমার আব্বুর নাম লেখো তো।
তকাত্তা মুক্তা।
মুক্তার আহমদ লেখো।
মুকার মু, তাকাত্তা মুক্তা।
ভালো করে দেখি আজকে তুমি যদি আমার পরীক্ষাতে পাস করতে পারো, হ্যাঁ, তোমাকে ক্লাস 2-তে ভর্তি করে দেবো জানুয়ারি মাসে। কই, তুমি কই গেছো? তাড়াতাড়ি আসো। এমডি সামি টিটি। কই? সামি? লেখো। নামটা লেখো, আমার নাম লেখো। তোমার আব্বুর নাম লেখো। যদি না হয় আজকে, তোমার লেখাপড়া শেষ মনে করো আজকে থেকে। আজকে থেকে ওর টিভি দেখা বন্ধ। নাম কিন্তু হচ্ছে না।
হয়েছে।
না, হচ্ছে না।
হয়েছে, হয়েছে। হয়েছে বলছি না। কালা ওইখানে।
মুক্তার আহমদ লেখছো এটা?
মুক্তার হয়েছে।
মুক্তার আহমদ লেখো।
রহমত। রহমত পারে।
মোকার মো লেখো।
এগুলা কি লিখতেছো? এগুলা কি লেখা হচ্ছে? এই দে, আমি অডিয়েন্সকে দেখাচ্ছি না, হ্যাঁ? এই দেখো, এভাবে লিখবা, বুঝছো? এভাবে লিখে, এভাবে লেখছো তো, এভাবে দিয়ে
মাথা তো কঠিন। এ তোমার নাম? রহমান।
বুঝতে পারছো এবার? দাঁড়াও।
হ্যাঁ?
লেখো, তাড়াতাড়ি লেখো। দেখি, সুন্দর করে লেখো। তোমার লেখা যদি সুন্দর না হয়, তোমাকে আজকে ডাইরেক্ট আবার নার্সারিতে ভর্তি করে দেবো কিন্তু। হ্যাঁ, লেখা মোটামুটি সুন্দর হচ্ছে। দর্শক, আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে ক্লাস 2-তে উঠবে। নতুন বছরের স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হয় নাই তো? এটা হবে না তো, এটা আগে হবে না তো। এটা হবে যে লাস্টে, এটা লাস্ট হবে যে, এখানে আবার লেখো। মকার মু। আরেকটা দাগ দাও। হ্যাঁ, হ্যাঁ, এই তো সুন্দর। হ্যাঁ, এবার ওটা লেখো। সরো। গাইস, আপনারা নামটা কি সুন্দর করে হচ্ছে না একটু বলবেন, হ্যাঁ, কমেন্ট করে বলবেন। মাশাআল্লাহ, এখানে দাগ দাও একটা, এখানে দাগ দাও। বাজে দাও না, এরকম না তো, মানে এটা দাগ, এটা বাজে দাও।
বাজে দিছি না।
দর্শক, সামির নাম, ওর আব্বুর নামটা ভালোভাবে লিখতে পারছে না, দেখেন। এবার
ইংরাজিতে তোমার নাম লিখি।
আচ্ছা, ইংলিশে আমার নাম লেখো তো।
আচ্ছা।
ইংলিশে কিভাবে লেখে দেখি। ইংলিশ কি তোমার? এমডি মুক্তার লেখো। এমডি মুক্তার লেখো, এমডি মুক্তার।
হ্যাঁ।
এমডি মুক্তার।
এটা কি এমডি মুক্তার হয়েছে?
এমডি।
আরো সামনে দুইটা, আরো দুইটা অক্ষর আছে তো।
কি বললা? হয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হইছে, হইছে, হইছে। আমার ছেলে ইংলিশ মোটামুটি সুন্দর হয়েছে। আপনারা বলেন, সুন্দর হয়েছে নাকি? এটা হচ্ছে বাংলা আর এটা হচ্ছে ইংলিশ। কোনটা সুন্দর হয়েছে একটু বলবেন, কমেন্ট করে, লাইক করে, বেশি বেশি শেয়ার করবেন। আমার ছেলে যেন ক্লাস 2-তে উঠতে পারে, নতুন বছরের স্বাগতম জানাই। এদিকে আসো। তুমি যদি কালকে পরীক্ষাতে পাস করো, তুমি কি চাও বলো?
আমি দর্শক আমাকে লাইক করলে আর সাবস্ক্রাইব করলে হয়ে যাবে।
হ্যাঁ। আর কিছু চাও না তুমি? তুমি কালকে যদি পরীক্ষাতে পাস করো, অডিয়েন্সদেরকে বলবা, ঠিক আছে? আমি পাস করেছি। হ্যাঁ? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন তোমার দর্শকদেরকে কিছু বলো। এভাবে টিভি আর মোবাইল দেখলে হবে না। আপনারাও ছোট ছোট ছেলে মেয়েদেরকে দেখবেন মাঝে মধ্যে। স্কুলে যাবে আর আসলে হবে? হবে না। টিভি আর মোবাইল দেখলে হবে? হবে না। ভাত খেলে হবে? হবে না। আচ্ছা, এবার এদিকে আসো। একটা আরবিতে, তুমি তো আরবি লেখাপড়া করছো, তাই না? এবার একটা আরবিতে একটা ইয়ে লেখো তো, দোয়া লেখো তো একটা।
কি? আরবি ভুলে গেছি আমি।
আরবিতে তুমি কিরকম দেখি?
আমি ডাকছি যে, এই যে।
এটা কি একশো?
মক্কা শরীফ।
মাশাআল্লাহ, এটা কি মক্কা শরীফ? দেখি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে একটু কালার মারলে সুন্দর হতো না? এখানে যদি কালার দিতে তুমি অনেক সুন্দর হতো। আচ্ছা, এখন আমি কি, এখন যাবো কই জানো? এখন তুমি, এখন তুমি
আমি মুখস্থ বই লিখি।
আচ্ছা, এখানে গিয়ে আস। দেখি, এখানে বাংলাদেশের একটা জাতীয় ফ্ল্যাগ আঁকো তো, দেখি।
শুধু একটা স্কেল লাগবে, স্কেল।
মোবাইলে বেশ ছোট করানো যায়? মোবাইলে বেশ ছোট করানো যায়?
তুই তো এখন মাস্টার বানাই ফেলা ভালা আছিলা।
হ্যাঁ।
একবারে হানা পিনা সারি দিয়ে এনে বসছে। ফন্না টন্না জানতো বলি মনে হয় দুনিয়ায় ঘুরো। <laughs> আগা মুজো তো বন্ধ করে দিতে পারে।
তুমি এখন কি আঁকতেছো সামি? বাংলাদেশের জাতীয় ফ্ল্যাগ। ওয়াও।
রং লাগবে তা।
রং এখন লাগবে না তো, রং পরে। এবার তুমি কোন স্কুলে পড়ো, এখানে একটা নাম লেখো, তোমার স্কুলের নাম লেখো।
Public school.
হ্যাঁ, লেখো।
বাথরুমে তখন যাইবা না?
না।
না, যাইলে তো হরে
তোমার স্কুলের নামটা বলো।
CTG Public School and College.
হ্যাঁ, লেখো, সুন্দর করে লেখো।
লিখতে পারি না।
তোমার স্কুলের নাম যদি লিখতে না পারো, তুমি কোন স্কুলে পড়ছো সেটা বলবে না?
না, নাম বলো তো।
নাম বললে হবে না, লেখাপড়া এখানে তোমার স্যারের নাম লিখতে হবে, তারপর তোমার এখানে স্কুলের নাম লিখতে হবে। শুধু আমি লেখাপড়া করছি, আমি স্কুলে গেছি, এটাও বললে হবে?
আমাদের স্কুলে কোয়ার জন্য পারবো না, ফুসার নিবে না তো।
তুমি কি নতুন স্কুলে ভর্তি হবে নাকি যেখানে পড়ছো সেখানে ভর্তি হবে?
যেখানে পড়ছি সেখানে ভর্তি হবে।
তোমার এখানে ভালো লাগে? বা তোমার স্কুলের নামটা তুমি লিখতে পারতেছো না। তোমার স্কুলের নামটা তোমার থেকে লিখতে হবে না?
এটাকে আরো সুন্দর করতে হবে।
কি লেখছো এখানে? কি লেখছো?
বাংলাদেশ।
বাংলাদেশ।
না, না, দেশ হয় না, এটা দেশ লিখি। দেশ।
আচ্ছা, আরেকটা তোমাকে প্রশ্ন করি আজকে। তোমাদের জাতীয় মাছ কি?
ইলিশ।
জাতীয় পাখি কি? জাতীয় পাখির নাম বলো।
জাতীয় পাখি
ভালো করে দেখো। আজকে যদি তুমি বলতে পারো, তোমাকে বেশি বেশি মানুষের সাবস্ক্রাইব করবে, লাইক করবে।
রেনু ঢুকে।
দর্শক, আপনারাই বলে দেন তাহলে, সামি তো পারতেছে না, জাতীয় পাখির নাম বলতে পারতেছে না। সময় কিন্তু আর 3 সেকেন্ড।
2 সেকেন্ড আছে, 1 সেকেন্ড নাই, পারো নাই। দর্শক আপনারা বলে দেন তাহলে। পারো নাই। তুমি বড় হলে কি হতে চাও?
বড় হলে বিদেশে যেতে চাই।
বিদেশে যেয়ে কি করবা?
সৌদি আরবে হজ করবো।
সৌদি আরবে হজ করবা? মাশাআল্লাহ। এখন তুমি খাওয়া দাওয়া হয়েছে তোমার?
না।
এখনো খাও নাই? তুমি ছোট ছেলে, তুমি আর একটু আগে খেয়ে নেবে না? এটা কি তুমি ভালো কাজ করো? তুমি প্রতিদিন রাতে 10টা বাজলে খানা খেয়ে নেবা, ঠিক আছে? তো তোমার দর্শকদেরকে বলো, কালকে আবার আসবো।
কালকে আবার আসবো। এখন জাতীয় পাখির নামও আপনাদেরকে বলে দিব। আমি যদি না পারি কালকেও জাতীয় পাখির নাম, তারা আমাকে লাইকও করবে না, সাবস্ক্রাইবও করবে না, কিছু করবে না। আমি কসম ধরে বলতেছি, আমি কালকে বলতে না পারলে আমাকে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। আসসালামু আলাইকুম।